Hey what's up guys, welcome back আবার একটা নতুন gameplay ভিডিওতে। তোমরা সবাই কেমন আছো গাইস? আশা করি খুবই খুবই ভালো আছো। আজকে আমরা আবারও খেলবো মিনা গেম। তো এর আগে আমরা তিনটে পার্ট খেলেছি, এটা হলো part 4। দেখতে পাচ্ছ আমরা part 4-এ চলে এসেছি। এখানে একটা আম দেখা যাচ্ছে, এই রাজু তো নিয়ে নিয়েছে এটা। এখন আমাকে ওকে মনে হয় ধরতে হবে, আমাকে থুয়ে খাবে আম, সেটা তো আমি হতে দেবো না। আমি রাজুকে ধরেই ছাড়বো। চলো আমরা রাজুকে ধরি ফটাফট করে। রাজু আমার সাথে দৌড়ে পারবে না, কারণ আমি প্রো প্লেয়ার। চলো আমরা ফটাফট করে ওকে ধরে আসি ফটাফট করে। এই রাজু দাঁড়া দাঁড়া দাঁড়া, এই আমার সাথে মিঠু আছে, মিঠু ওকে যে একটা কামড় দে যা। মিঠু কথা শুনতেছে না, কিন্তু ওকে আমি ধরবো। এই বেতে রাজু দাঁড়া দাঁড়া, আমরা তাড়াতাড়ি করে চলে যাই। এগুলো লাগলে আরো স্লো হয়ে যাব। তাই এই তো ধরে ফেলছি, ধরে ফেলছি, এই তো ধরে ফেলছি। এখন আমি নিয়ে পালাবো, তুই যা সর সর। আমরা তাড়াতাড়ি করে পালাই যেতেও না নিতে পারে। চলো চলো এখান থেকে লাফ দিয়ে যাই আর ফাটাফাট করে পালাই, ও যেতে না নিতে পারে আমার কাছ থেকে। ও আমার কাছ থেকে নিয়ে দৌড়েছিল, এখন আমি ওর কাছ থেকে নিয়ে দৌড়িতে আছি। এবার তুই ধরতে পারবি না রাজু আমাকে। এখান থেকে জাম্প করে করে চলে যেতে হবে আমাকে, যাতে ধরতে না পারে, তাই জন্য চলো এখান থেকে। এই জাম্প একটু জন্য বেঁচে গেছি, না হলে ওখানেই যেতাম মরে। তো চলো এখান থেকে আমরা চলে এসেছি মনে হয়। এখান থেকে আমরা না ওকে ভাগ করে অর্ধেক দিই, কারণ এতক্ষণ দৌড়াইছে। চলো চলো এখান থেকে না এই ওকে বলছি এখান থেকে ঝাড়ু দিতে, এখানে তো ঝাড়ু দিতেছে। এখন আমরা চলে যাই এখান থেকে, পরিবেশ সুন্দর করতে আছে। চলো আমরা যাই ফটাফট করে এখান থেকে জাম্প করে দিই। চলো আমার না একটাই ভর্তি হয়েছে, দেখতে পাচ্ছ ঝাড়ুর। তো আমাকে এখান থেকে আরো তিনটাই ভরতে হবে। এটা কি পেয়েছি জানি না, স্টার ভরছে। চলো ফটাফট করে চলে যাই এখান থেকে। লাফ, এই লাফ দিতে পারিনি, কিন্তু কিছু হয় নাই, আমার ভাগ্য ভালো আছে, আমি অনেক স্লো দৌড়াইতেছি তাই জন্য কিছু হয় নাই। চলো বেঁচে গেছি। এখান থেকে কি আমের ঝুড়ি পেয়ে গেছি, এটা দিয়েও আমার স্টার ভরছে অনেকখানি। চলো এখান থেকে জাম্প করে দিই। আমার স্টারটা তিনটা স্টার তিনোটা ভরা লাগবে, তাতে যেরকম হোক। এই এখানে তো একটা গরু পেয়ে গেছি, এই গরু আমাকে নিয়ে যা। তো গরুর পিঠে উঠে গেছি আমরা, দেখতে পাচ্ছ গাইস আমরা গরুর পিঠে উঠে যখন যাচ্ছি। চলো চলো এই মিঠু আয়, তুইও এসে বস, তুই উঠতে কষ্ট হয় না, মিঠুর উঠতে কষ্ট হয় না গাইস। তো মিঠু উঠতে থাকুক, আমরা চলে যাই ফটাফট করে গরুর পিঠে উঠে। তো সাবস্ক্রাইব করে দাও গাইস, এখন যারা যারা সাবস্ক্রাইব করো না। এখান থেকে একটা ঘুড়ি উড়ে গেছে গাইস। চলো এখান থেকে আমরা যাই, ঘুড়িটা নিয়ে আসি ফটাফট করে। ঘুড়িটা দিয়ে আমরা উড়াবো এখন। চলো এটা দিয়ে না আমাকে ঘুড়িটাকে পারতে হবে। এই আয় ঘুড়িটা এদিকে আয়, এই নে। এই তো ঘুড়ি পড়ে গেছে, এখন ঘুড়িটা আমার হয়ে গেছে। চলো ঘুড়িটা আমি নিয়ে নিই ফটাফট করে। ঘুড়ি পেয়ে গেছি, আমার একটাই ভরে গেছে। এখান থেকে গরু কি করতেছে, এই গরু তো মরিচ খাইতেছে, এখন ওর কি হবে ও নিজেও জানে না। এই দেখো এই দেখো গাইস, ওর ঝাল লাগিয়ে গেছে। এখন দেখো দৌড়িতেছে পাগলের মতো, এই পাগল পাগলের মতো দৌড়িতেছে। মরিচ খাইতে কইছিল কে তোকে?
একটা ফাজিল গরু, যেখানে পায় সেখানে সবকিছু খায়। যাই হোক, এখন আমাকে একে শান্ত করতে হবে, না হলে এ কি না কি করে বসে ও নিজেও জানে না, কারণ ওর মাথায় এখন পুরো ঝাল। চলো এখন আমরা যাই ফটাফট করে ওকে দেখি কিভাবে শান্ত করা যায়। পানিও তো নাই আশেপাশে, পানি থাকলেও তো একটু শান্ত হতো। থাক চলো আমরা যাই, যে গিয়ে দেখি শান্ত করতে পারি কিনা বা পানি পাই কিনা। সামনে এই গরুটা কিভাবে কিরম করতে আছে দেখতে পাচ্ছ, ঝালেও শেষ হয়ে যেতেছে পুরো। চলো আমরা ফটাফট করে যাই, দেখি কিছু করতে পারি কিনা ওর জন্য। কত দূরে চলে এসেছি কিন্তু কিছু পাইতেছি না। একটা পানির জায়গা পাইতাম কিন্তু সেটাও পাইতেছি না। এই গরু দাঁড়া দাঁড়া। এখানে গাছে দেখতে পাচ্ছ কতগুলো আম আছে, কিন্তু গরুর পানি পেয়ে গেছে। গাছ গরু শান্ত হয়েছে দেখতে পাচ্ছ। তো চলো আমরা না আমগুলো পারি। এখানে রাজু চলে এসেছে। চলো আমগুলো না আমরা পারি, পেরে না বাসায় নিয়ে যাব। চলো এখান থেকে আম পারবো। এই তো আমরা এম করে আমগুলো পারবো লাঠি দিয়ে। এই তো একটা পেরে ফেলছি, আরো পারা লাগবে আমাদের। চলো এই তো আর একটা পেরে ফেলছি, এখান থেকে আরো একটা। এই তো আর আছে দুটো, দুটো আমরা পেরে ফেলবো। চলো এই তো আর একটা আছে, একটা আছে মাত্র, এটাও আমার। এই তো ইজি, এগুলো তো ইজি, আমরা আম পেয়ে গেছি। আর এই গেমটা এই লেভেল আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা যারা যারা চ্যানেলটাতে সাবস্ক্রাইব করোনি এখনো, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও। কি করছো গাইস? তো আজকের মতো বাই বাই।